প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। ভার্সেটাইল TAcademy-র পক্ষ থেকে তোমাদের স্বাগত। এখন আমি আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় প্রথম অধ্যায়। প্রথম অধ্যায় দেওয়া আছে ঔপনিবেশিক যুগ ও বাংলা স্বাধীনতা সংগ্রামের অনুশীলনের বহু নির্বাচনী এবং সংক্ষিপ্ত অ্যান্সারগুলা এই ভিডিওর মাধ্যমে বিশ্লেষণের মাধ্যমে সুন্দরভাবে দেখিয়ে দিব। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা পুরনো কারিকুলামের প্রথম অধ্যায় অর্থাৎ বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অষ্টম শ্রেণীর, এখন আমরা এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব বহু নির্বাচনী এবং সংক্ষিপ্ত কী বলে সৃজনশীল অ্যান্সারটা। চলো এখন আমরা অ্যান্সার ক্লিপটে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, দেখো শুরুতে আছে অষ্টম শ্রেণীর অনুশীলনীর প্রশ্ন উত্তর। শুরুতে এক নম্বর বহু বহু নির্বাচনীতে আছে বাংলা ভাষা স্বাধীন সুলতানের শাসন প্রতিষ্ঠা করেন কে? উত্তর হবে ফখরুদ্দিন মোহাম্মদ শাহ। খ নম্বর আছে শশাঙ্কের মৃত্যুর পর একশত বছরকে মৎস্যনেজের যুগ বলা হয় কারণ? উত্তর হবে দেখো দেশ সমগ্র বিশৃঙ্খলা বিরাজ করতে করতো এবং তিন নম্বর আছে শাসক বর্ষে বর্গ সুশাসনের অবমন ছিল। এবার তারপরে বলছে নিচের উদ্দীপকটি পড়ে তিন ও চার নম্বর প্রশ্নের উত্তর দাও। আশার দাদু তার একটি ঐতিহাসিক ঘটনার প্রযোজক বললেন যে বাংলা নবাবকে শাসন কাজের অন্য জবাবদিহি করতে হতো, তবে তাদের এই কাজের অর্থের জন্য অনেকটি কর্তৃপূর্বক মুখাপেক্ষী থাকতে হতো। এবার আশার দাদুর বর্ণিত ঘটনায় কোন শাসনের চিত্র প্রতিফলিত হয়? এটা হবে দ্বৈত শাসন। চার নম্বরে বর্ণিত ঘটনার ফলে দেশের অর্থনীতির সমৃদ্ধি ঘটে এবং জনগণ দারুণভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং জনগণের মধ্যে বিদ্রোহী মনোভাব জেগে ওঠে। অর্থাৎ খ হবে, আচ্ছা খ দুই নাম্বার হবে জনগণ দারুণভাবে ক্ষতিগ্রস্ত হয়। তারপরে সৃজনশীল দেখো, সৃজনশীল দেওয়া আছে এক নাম্বার, নবীনপুরের শিক্ষা দীক্ষায় পিছিয়ে থাকার ফলে এলাকাবাসীর সর্বাপেক্ষা অনগ্রসর ছিল। উক্ত এলাকায় স্থানীয় প্রভাবশালী ও সম্পদশালী এক ব্যক্তির উদ্যোগ রেখে প্রাথমিক বিদ্যালয় একটি এবার মাধ্যমিক বিদ্যালয়ে একটি কলেজ প্রতিষ্ঠা হয়। ধীরে ধীরে এলাকার মানুষের মধ্যে শিক্ষার আলো প্রজ্বলিত হয়। কয়েক বছরের ব্যবধানে উক্ত এলাকার মানুষের সমাজ সচেতন গড়ে ওঠে। এলাকার শিক্ষিত নারীরাই রায়হানা নারী শিক্ষা বিষয়ে এলাকাবাসীকে সচেতন করে তোলে। ক নাম্বার ক নাম্বার প্রশ্ন দেখো দেওয়া আছে ভারতের প্রথম ভাইরাস ভাইসর ভাইসরয় নিযুক্ত হন কে? অর্থাৎ প্রথম ভাইরাসর নিযুক্ত হন লর্ড ক্যানিং। খ নম্বর প্রশ্ন ছিল বাংলা এগারোশো ছিয়াত্তর সালে এদেশে মারাত্মক দুর্ভিক্ষ দুর্ভিক্ষ দেখা দেয় কেন?
রাজস্ব আদায়ের ক্ষেত্রে অতিরিক্ত কর আরোপ এবং পরপর তিন পরপর তিন বছরের অনাবৃষ্টির ফলে বাংলা আঠারো এগারোশো ছিয়াত্তর সালে মারাত্মক দুর্ভিক্ষ দেখা দেয়। লর্ড কার্ল ক্লাইভ পতিত দ্বৈত শাসন প্রতিষ্ঠার ফলে রাজস্ব রাজস্ব আদায়ের দায়িত্ব পেয়ে ইংরেজরা প্রজাদের উপর অতিরিক্ত করের বোঝা চাপিয়ে দেয়। এছাড়া সতেরোশো আটষট্টি সাল থেকে পরপর তিন বছর অনাবৃষ্টি শুরু হয়। মূলত এই দুটি কারণে বাংলা এগারোশো ছিয়াত্তর সনে ছিয়াত্তর সনে মারাত্মক দুর্ভিক্ষ দেখা দেয়। গ নম্বর প্রশ্ন, উদ্দীপকে বর্ণিত পরিস্থিতির মধ্যে উনিশ বিশ শতাব্দীর বাংলা কিসের উদ্ভব ঘটেছিল ব্যাখ্যা করো। উদ্দীপকে বর্ণিত পরিস্থিতির মধ্যে উনিশ বিশ শতাব্দীর বাংলা বাংলায় নবজাগরণ ঘটেছিল। সতেরোশো সাতাশি সালে পলাশীর যুদ্ধের পরে ইংরেজরা এদেশের শাসন বলে তাদের আধিপত্য বিস্তার শুরু করে। শাসন পাকাপোক্ত করার জন্য তারা পেশীয়দের দেশীয়দের মধ্যে ইংরেজ শিক্ষা শিক্ষিত অনু অনুগত শ্রেণী তৈরি মনোযোগ দেয়। এতে আধুনিক শিক্ষার সংস্পর্শে স্থানীয় মানুষের মধ্যে নবসচেতন জাগরণ হয়। এছাড়া ইংরেজদের প্রতিষ্ঠিত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানকে কেন্দ্র করে মানুষের মধ্যে নতুন চেতনা প্রফুল্লতা ঘটে থাকে, যার বাংলার নবজাগরণের সূচনা করে। উদ্দীপকের নবীনপুর মানুষের স্থানীয় প্রভাবশালী ও সম্পদশালী এক ব্যক্তির উদ্যোগে একটি প্রাথমিক বিদ্যালয়, একটি মাধ্যমিক বিদ্যালয়, একটি কলেজের প্রতিষ্ঠিত। এছাড়া এলাকার শিক্ষিত উন্নয়ন কর্মী রায়হানার নারী শিক্ষা, মানবাধিকার, মৌলিক অধিকার ইত্যাদি বিষয়ে এলাকাবাসীকে সচেতন করে তোলে। এই পরিস্থিতির পরিস্থিতির সাথে উনিশ বিশ শতাব্দীর মানে বাংলার নবজাগরণের মিল পাওয়া যায়। ঘ নম্বর সর্বশেষ বলছে, রায়হানার মতে শিক্ষিত নারীর জন্য এদেশে নারী শিক্ষা পথ সুগম হয়, উক্তিতে যথাযথ নিরূপণ করো। রায়হানার মতে উন্নয়ন কর্মীদের উদ্যোগের ফলেই ভারতের স্বাধীনতার পথ সুগমন করে, উক্তিতে যথাযথ। উনিশ বিশ শতাব্দীর ব্রিটিশ শাসকদের শোষণের বেড়াজাল ছিল বিচ্ছিন্নকরণ নবজাগরণের উন্মেষ ঘটাতে কিছুতে শিক্ষিত ও সংবেদনশীল মানুষ এগিয়ে আসেন। সমাজে অনাচার নিয়ে আত্মসমালোচনায় পাশাপাশি শাসকদের অবিচারের বিরুদ্ধে তারা কঠোর ভাষায় সমালোচনার মুখর হন। তাদের নির্দেশিত পথে ভারতের স্বাধীনতা অর্জিত হয়। উদ্দীপকে একজন উন্নয়ন কর্মী হিসেবে রায়হানার এলাকাবাসীকে নারী শিক্ষা, মানবাধিকার, মৌলিক অধিকার ইত্যাদি বিষয়ে সচেতন করে তোলেন। রায়হানার মতে রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এ তিমিজি ও প্রমুখ ব্যক্তিত্ব মুক্ত মনের জ্ঞানচর্চার সূত্রপাত ঘটান, যার ফলে স্বাধীনতার আকাঙ্ক্ষা ও গণতান্ত্রিক অধিকার রোধের উন্মেষ ঘটে। এই সূত্র ধরে সমগ্র বিপ্লবী সংগ্রামের মাত্রা বাড়তে থাকে। মুসলমানদের জন্য স্বতন্ত্র রাজধানী দল প্রতিষ্ঠিত। এ ধরনের নিরবিচ্ছিন্ন ও ধারাবাহিকতা আন্দোলনের ফলস্বরূপ ব্রিটিশ ঔপনিবেশিকদের শাসনের অবসান ঘটে এবং উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষ স্বাধীন হয়। সামরিক আলোচনায় পরিপ্রেক্ষিতে বলা যায়, রায়হানার মতে উন্নয়ন কর্মীদের নবজাগরণের ভারতবর্ষের স্বাধীনতা অর্জনের ভূমিকা রাখে। প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখলা প্রথম অধ্যায়ের অনু অনুশীলনের এক অ্যান্সারগুলা, অর্থাৎ বহু নির্বাচনী এবং সৃজনশীল অ্যান্সারটা সুন্দরভাবে তুলে ধরলাম। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মতামত জানিয়ে দেবা। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে subscribe করবা এবং পেজকে ফলো দিয়ে রাখবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।